এনডিএর বৈঠকে মোদির পাশে নীতীশ নাইডু, রবিবারই শপথ, জানালো বিজেপি। জোটে ভাঙ্গনের যাবতীয় আশঙ্কা উড়িয়ে এনডিএর বৈঠকে যোগ দিলেন নীতীশ কুমার, চন্দ্রবাবু নাইডু। প্রধানমন্ত্রী মোদির সারিতেই রাখা হলো তাদের আসন। বৈঠকে যোগ দিয়েছেন একনাথ শিন্ডে, অজিত পাওয়ার থেকে শুরু করে এনডিএর যাবতীয় শরিক দল। এনডিএর এই ঐক্যের ছবি খানিকটা হলেও স্বস্তি দেবে বিজেপি নেতৃত্বকে। আজ শুক্রবার সংসদের সেন্ট্রাল হলে এনডিএর সব শরিকদের সাংসদদের বৈঠক ডাকা হয়। তাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নবনির্বাচিত সাংসদরা উপস্থিত হন। যোগ দেন শরিকদের শীর্ষ নেতারাও। ওই বৈঠকেই মোদীকে প্রধানমন্ত্রী পদে মোদীর নাম প্রস্তাব করেন রাজনাথ সিং। অমিত শাহ, নীতিন গডকরি থেকে শুরু করে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুরা সকলেই সেই প্রস্তাবে সায় দেন। সর্বসম্মতিক্রমে নেতা নির্বাচিত হন মোদী। আজ বিকালেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে সরকার গড়ার দাবি জানাবে বিজেপি। আগামী রবিবার সন্ধ্যায় জাঁকজমক অনুষ্ঠানে ফের প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন মোদী। এদিন সরকারিভাবে একথা জানিয়েছেন বিদায়ী সাংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী। উল্লেখ্য, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে এ পর্যন্ত সংখ্যালঘু সরকার বা মিলিজুলি সরকার চালাতে হয়নি, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার লক্ষ্য নিয়ে নেমে একক সংখ্যাগরিষ্ঠতাও জুটেনি গেরুয়া শিবিরের ভাগ্যে। সরকার চালানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এমন দুই বন্ধুর উপর নির্ভর করতে হচ্ছে যারা অতীতে একাধিকবার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু কেউই যে নেতা হিসেবে মোদীকে বিশেষ পছন্দ করেন না, সেটা কারো অজানা নয়। তবে এদিনের বৈঠকে শরিকরা উপস্থিত থেকে যেভাবে মোদীর নেতৃত্বে আস্থা দেখালেন, তাতে অন্তত এই মুহূর্তে বিজেপি নেতৃত্ব খানিকটা আশ্বস্ত হবেন। তাছাড়া নীতিশ নাইডুদের হাম সাথ সাথ হে বার্তা খানিকটা ধাক্কা দেবে বিরোধী সরকার গড়ার আশাতেও।